আমি শুধু তুলে ধরতে চাই একটি না একটি পূর্ণ আয়াত নয় বরং একটি আয়াতের ছোট্ট একটি অংশ এবং যে অংশটি এই ক্ষুদাতে উপস্থাপন করা হচ্ছে তা হল ইসমুন আমি আজকে শুধু এটুকু নিয়েই কথা বলবো মোটামুটি অনুবাদ করলে আয়াতটির অর্থ দাঁড়ায় তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করার দাবি করেছ পরিহার করো এড়িয়ে চলো অথবা যতটা সম্ভব দূরত্ব বজায় রাখার চেষ্টা করো অনুমান করা থেকে ইন্না ইন্নাবাদ ইসমুন কোন সন্দেহ নেই যে সন্দেহ থেকেই পাপের উৎপত্তি হয় এটা হলো প্রাথমিক অনুবাদ আমরা এখন পর্যবেক্ষণ করার চেষ্টা করব যে আয়াত্রীতে গভীরভাবে কি বোঝানো হয়েছে ইনশাআল্লাহ সবার আগে আমি আপনাদের এটা বলতে চাই যে ঠিক এর আগের আয়াত্রীতে বলা হয়েছে অন্যদের নিয়ে ঠাট্টা না করার ব্যাপারে লা এটা আপনার বা আমার জন্য ঠিক নয় যে আমরা একদল আরেক দলকে নিয়ে ঠাট্টা করব। আপনারা খেয়াল করলে দেখবেন যে জনপ্রিয় কমেডি শোতে যেমন ধরুন স্ট্যান্ড আপ কমেডি অথবা কমেডি কার্টুন বা যেসব কমেডি অনুষ্ঠান করা হয় সেখানে কোনো একটা বিশেষ জাতিকে নিয়ে ঠাট্টা করা হয় যেমন আরবদের কোনো প্রথা নিয়ে ঠাট্টা করা অথবা মেক্সিকানদের নিয়ে ঠাট্টা কোনো বর্ণ বা সাদা বর্ণের লোকদের নিয়ে তামাশা করা কিংবা এশিয়ান বা ইন্ডিয়ানদের নিয়ে তামাশা করা তারা ব্যঙ্গ করে কিভাবে তারা কথা বলে কিভাবে তারা পোশাক পরিধান করে তা নিয়ে তারা তামাশা করে তারা কি খায় তা নিয়ে তারা কৌতুক করে আর সবাই এতে খুব মজা পায় যাই হোক এই আয়াতটি এটাই বলছে যে এ ধরনের কৌতুক কোনো ভালো জিনিস নয় লাখার কম উম্মিন কম তোমাদের এটা করা উচিত নয় এটা এমন কিছু নয় যা অন্যদের প্রতি আপনার মনে সম্মানবোধ সৃষ্টি করবে সাংস্কৃতিক দিক থেকে বরং এটা আসলে অসহিষ্ণুতার ধারণা সৃষ্টি করে অন্যদের নিয়ে হাসাহাসি করা তাদের নিচু মনে করা বা নিজেকে তাদের চেয়ে ভালো মনে করার একটা প্রবণতা তৈরি করে কিন্তু আজকের আলোচনার বিষয় এটি নয় বিষয় হলো অনুমান করা আমি আপনাদেরকে বলতে চাই যে অনুমান আসলে এসেছে এমন ঠাট্টা করা থেকেই এটা শুরু হয় আমি শুধু মজা করছি আমি বলছি শুধুই ঠাট্টা করছি আর যখন এটা যথেষ্ট পরিমাণে করা হয়ে যায় তখন আপনার মনে এমন একটা ধারণা তৈরি হয় যে তার দোষ ধরাতে পরিণত হয় আপনি বিশ্বাস করতে শুরু করেন যে যাদের নিয়ে আপনি এতদিন মজা করেছেন তারা আসলেই সেরকম যেমনটি আপনি বলেছেন পুরোপুরি সেরকম যেমন আপনি বলেছেন এটা শুধু সীমিত নয় আমি আবার বলছি এটা শুধু সীমিত নয় গোষ্ঠীর জন্য বরং ধর্মের জন্য সত্য মানুষের বিভিন্ন বিশ্বাসের ক্ষেত্রেও প্রযোজ্য যেমন ধরুন ইন্দোপাক অঞ্চলের লোকেরা শিখ ধর্মাবলম্বীদের নিয়ে মজা করে শিখদের নিয়ে অনেক ধরনের যোগ প্রচলিত আছে এটা গ্রহণযোগ্য নয় তারপর স্বাভাবিকভাবে এমন হয় যে বাংলাদেশিরা পাকিস্তানিদের নিয়ে যোগ করে পাকিস্তানিরা বাংলাদেশিদের নিয়ে ঠাট্টা করে এগুলো হয়তো খুব হাসি তারা এটাতে খুব মজাও পায় কিন্তু জানেন কি এটা মজা দিয়ে শুরু হয় তারপর তা ভ্রান্ত ধারণা হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায় এটা সমাজের কাছে গ্রহণযোগ্য হয়ে যায় আর এমন অবস্থা হয় যে তারা যতবার এমন যোগ করে তাদের ধারণা ততই মজবুত হতে থাকে আর যখনই তারা অন্য জাতির কাউকে দেখে তখন তাদের মনে ওই ব্যক্তি সম্পর্কে যে ধারণা তৈরি হয় সেটিও খুব ভালো ধারণা নয় কারণ আপনারা কোরআনে কখনোই এমনটি পাবেন না আর এই কারণেই এই এত বিশেষ গুরুত্বপূর্ণ আপনারা কখনোই কোরআনে পাবেন না যে কোনো কিছু চিন্তা করার জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে আপনারা হয়তো আগেই জেনেছেন যে আমাদের কৃতকার্যের জন্য আমাদেরকে জবাব দিতে হবে কিন্তু আপনি যদি কোনো কিছু চিন্তা করে থাকেন আপনার মনে হয়তো কোনো খারাপ চিন্তা এসেছে আপনি সেই অনুযায়ী কিছু করেননি কিছুই করেননি এটা শুধুমাত্র চিন্তা ছিল যা মাথায় এসেছিল তাহলে আপনার কোনো দোষ নেই তাহলে আপনার কোনো দোষ নেই আপনি যা চিন্তা করেছিলেন তা আপনি করেননি তাহলে আপনি এখনো ঠিক আছেন কিন্তু এর কিছু ব্যতিক্রম আছে যেমন নিয়ত করাটা এক ধরনের চিন্তা এমনকি আপনার নিয়ত যদি খারাপ হয় কিন্তু কাজ ভালো হয় শুধু নিয়তের কারণে আপনার কাজের প্রতিদান কমে যেতে পারে এর আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং অনন্য ব্যতিক্রম হল এই অ্যাপটি ইস্তানিবাসিয়া ফাইনিয়া আল্লাহ বলেন যতটা সম্ভব দূরে থাকো এই ধরনের রেজাল্ট থেকে যেটাকে এই মুহূর্তে আমরা খুব প্রাথমিক অনুবাদে অনুমান করা হিসাবে বলছি আর এই অনুমান করা আপনার মস্তিষ্কে ঘটছে আপনি কিছুই বলেননি কিছুই করেননি কিন্তু তারপরে আল্লাহ বলছেন এমনটি চিন্তাও করো না দেখেছেন আয়াতটি আসলে ঠিক একটি ব্যতিক্রম আগের আয়াতে বলা হয়েছে অন্যদিন নিয়ে ঠাট্টা করো না এটা বোঝা যায় যে আসলে কোনো কিছু বলা বা কোনো কিছু করা এটা একটি কাজ কিন্তু এখানে আর এই আয়াতের পরের অংশেও আছে অন্যের উপর গোয়েন্দাগিরি করো না অন্যের পিছে কথা লাগিও না এগুলোর সবগুলোই কোনো কাজ যা মানুষ করে থাকে অন্যের উপর নজর রাখা অন্যের বদনাম করা এসব করো না ঠিক আছে কিন্তু এখানে আমাদের শিক্ষা দেওয়া হচ্ছে কিভাবে আমরা আমাদের চিন্তা করার প্রক্রিয়াকে বদলাবো এটা খুবই গুরুত্বপূর্ণ আমরা এই প্রক্রিয়ায় একটি শক্তিশালী অংশে শিক্ষা পাচ্ছি মানুষ যেভাবে চিন্তা করে তা যদি পরিবর্তন না হয় আপনি কিভাবে চিন্তা করেন বা আমি কিভাবে চিন্তা করি তা যদি পরিবর্তন না হয় তাহলে কখনই উন্নতি আসবে না সবকিছুই আরো খারাপের দিকে যাবে সবকিছু আরো খারাপের দিকেই যাবে আসলে আল্লাহ এর পরেই খারাপ পরিণতিগুলোর কথা উল্লেখ করেছেন গিবোধ করা অন্যের পিছনে কথা লাগানো একে অন্যের উপর গুপ্তচর বৃত্তি করা একে অন্যকে বিশ্বাস না করা এসবকিছু এক ধরনের চিন্তাধারা থেকে শুরু হয় একটি বিশেষ ধরনের চিন্তাধারা থেকে তৈরি হয় আর আল্লাহ বলেন এই ধরনের চিন্তা থেকে যতটা সম্ভব দূরে থাকো এতটুকু ছিল শুধু ইস্তানি বুকাসম মিন এর সূচনা আসন শুরুতেই দেখা যাক ইজতিনাব শব্দটির দিকে ইজতিনাব শব্দটি এসেছে আর জান থেকে যার অর্থ হলো কোনো কিছুর পাশের দিকে যেমন লোকেরা যখন পাশ ফিরে শোয়ে ও আলা জুনুবিহীন তারা তাদের পাশে শুয়েছে অথবা আপনি যখন ট্রেনে ভ্রমণ করছেন আমি জানি ডালাসে পাবলিক যানবাহনের খুব একটা আধিক্য নেই যদি থাকতো ধরুন আপনি সাবওয়ে অথবা বাসে আছেন আর আপনার পাশে একজন লোক বসে আছে মুসাহিব বিন যে আপনার পাশে বসে আছে হয়তো আপনি হোটেলের ওয়েটিং রুমে বা লবিতে আছেন অথবা হসপিটাল বা ডাক্তারের রুমে বসে আছেন আপনার পাশে যে বসে আছে তাকে বলা হয় সাহিব বিন চান কারণ সে আপনার পাশে বসে আছে আর এর থেকেই খুব সুন্দর একটি ক্রিয়া তৈরি হয়েছে আল ইজতিনাব এর অর্থ হলো কোনো কিছু এড়িয়ে চলা যা আপনার ঠিক পাশেই আছে এটির আক্ষরিক অর্থ হলো এড়িয়ে যাওয়া কিন্তু এটা কিরূপ এড়িয়ে চলা বোঝাচ্ছে এর মানে হল এমন কিছু এরিয়া চালা নয় যা আপনার থেকে অনেক দূরে আর এর দ্বারা আপনার কলুষিত হওয়ার সম্ভাবনা আছে তাই আপনাকে নিজের পথ থেকে একটু সরে আসতে হবে একে এড়িয়ে চলতে হলে এর থেকে আমরা শিখছি যে অন্যের প্রতি ধারণা পোষণ করা কোনোভাবে এড়ানো যাবে না কারণ এটা সবসময় খুব কাছেই আছে সর্বদাই আপনার ঠিক পাশেই আছে এমন নয় যে আপনি বলতে পারবেন না আমি মানুষকে নিয়ে কোনো ধারণা করি না আমি কাউকে বিশ্লেষণ করি না আমি এমন না কিন্তু সত্য হলো এটা সব সময় আছে আর ইফতিয়াদ বা আরবিতে এমন যে এটা বুঝায় আপনাকে চেষ্টা করতে হবে এর থেকে দূরে থাকার জন্য এটা স্বাভাবিকভাবে আসবে না যখন এটা ইফতিয়াদ কাঠামোতে পড়ে তখন এমন কিছু বোঝায় যা স্বাভাবিকভাবে আপনার মধ্যে আসবে না এটা এমন কিছু নয় যে আপনি চিন্তা করেই করে ফেলবেন এর জন্য চেষ্টা প্রয়োজন তার মানে আপনি আগে যদি করেও থাকেন তাতে এখন কিছু যায় আসে না কারণ আপনাকে এখন চেষ্টা করতে হবে এটা না করার জন্য এটা এমন কিছু নয় যা পরোক্ষভাবে আসে এটা শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো নয় এটা পরোক্ষ কিছু নয় তাই ইজতিনাবু মানে হল আল্লাহ আমাদেরকে যা থেকে দূরে থাকতে বলেছেন তা থেকে আপনাকে মনে মনে সতর্ক থাকতে হবে আর আপনাকে বুঝতে হবে যে আপনি সর্বদাই একটা ভুল করে ফেলার মতো বিপদের মধ্যে আছেন কেউ এটা মনে করতে পারবে না যে সে যথেষ্ট আত্মশুদ্ধি লাভ করেছে বা পবিত্রতা লাভ করেছে এই ভুল করা থেকে যদি এমনটা না হতো তাহলে আল্লাহ খুব সহজে আমাদের বলতে পারতেন এটা খুব সহজ একটা নির্দেশ সবচেয়ে ভালো বক্তব্য হলো যখন কম বলা হয় অনুমান করোনা প্রতি ধারণা পোষণ করোনা কিন্তু তিনি বলেছেন ইজিতানিবু এটা আসলে ভাবকে আরো সম্প্রসারিত করে প্রচার করে এটা শুধু অনুমান করোনা এর থেকে বেশি কিছু প্রকাশ করছে এটা এড়িয়ে চলো কারণ এটা সর্বদাই ঠিক তোমার পাশে থাকবে এরপর তিনি যুক্ত করেছেন ক্যাফি এটাও খুবই আজব যখন ইব্রাহিম আলাহিসাল্লাম দোয়া করেছিলেন যে আমাদেরকে মূর্তি পূজা থেকে বিরত রাখুন তিনি কিন্তু কাসিয়রান শব্দটি যুক্ত করেননি আমাকে এবং আমার বংশধরদেরকে মূর্তি পূজা থেকে বিরত রাখুন তিনি বলুন বলেননি অজতানি বুত্ত আউদ ইয়া মরুন না সুহানা হুয়া কাওলা ইয়জ অজতানি বুত্ত আউদ লামি অকুল অজতানি বু কাসিওরান তিনি বলেন নিজিতানি বু কাসিয়রান এমনকি সেখানেও তিনি বলেছেন আত্তা মিনাত্তা আগুদ বলেননি আর এখানে বলা হয়েছে মিনাজ জান যেটা এর অর্থকে আরো বেশি গুরুত্বপূর্ণ করে তোলে মানে এটা আপনার এতই কাছে যে একে ঠেলে দূরে সরিয়ে রাখতে হবে এবং এটা আপনাকে অনেকবার করতে হবে সত্যি বলতে আমাদের প্রতিটি কথোপকথনই অন্যের প্রতি একটা ভ্রান্ত ধারণা তৈরি করার সম্ভাবনা রয়েছে আপনাকে অবশ্যই এটা নিয়ে অনেক চিন্তা করতে হবে আমাদেরকে আরো সতর্ক হতে হবে যদি আমরা এই নির্দেশ মেনে চলতে চাই আসুন আমরা কিভাবে একে এড়িয়ে চলবো তা আলোচনা করার আগে জ্যান শব্দটি নিয়ে অল্প কিছুক্ষণ সময় ব্যয় করি জ্যান মানে কি এবং এই আরবি ভাষার উৎস কি এটাকে বলা হয়ে থাকে লুগাতুল আদাদ অন্যভাবে বলতে গেলে এর দ্বারা কোনো কিছুর প্রতি অনুমান করা বুঝায় আর স্পষ্টতই আপনি যখন অনুমান করেন আপনি নিশ্চিতভাবেই তা জানেন না আপনি জানেন না যে আপনি কি নিয়ে কথা বলছেন কিন্তু বলতে এটাও বুঝায় যে আপনার অনুমান এমন এক পর্যায়ে পৌঁছেছে যে আপনি এতে নিশ্চিতভাবেই আপনার মনকে মানিয়ে নিয়েছেন এটা আসলে দুটি অর্থকে একচ বোঝাচ্ছে যেমন কোরআনে ভালো অর্থে এটাকে ব্যবহার করা হয়েছে আহ হুম লাই ও কেনুনুন তারা নিশ্চিতভাবেই বিশ্বাস করে যে তারা তাদের মালিকের দেখা পাবে এটাও এক ধরনের দৃঢ় ধারণা ইমান গ্রহণের পূর্বে তাদের অনুমান ছিল আমি কি আমার মালিকের সাথে দেখা করতে পারবো কি জানি সত্যি হলেও হতে পারে কিন্তু ইমান গ্রহণের পর এটা স্থায়ী হয় এটা দৃঢ় বিশ্বাসে পরিণত হয় আল্লাহজিনা ইয়া জুনুন আন নাহুম মুলাকর রববিহীন বিপরীত দিকে আবার এমন মানুষও আছে যারা এমন বলে যে মৃত্যুর পর আমাদের যুক্ত করা হবে না ওমায়ু বিগুন ইল্লাহ দাহর ওমায়েল আহুম বিজা আলিকামিনায়েল ইনহুম ইল্লাহ ইয়াজুন তারা বলে মৃত্যুর পর আবার আমাদের জীবিত করা হবে না এবং আল্লাহ বলেন তারা শুধু অনুমান করছে ইয়াজুন নুন এটি আসলে ক্রীড়াপদ এখানে কি বলা হচ্ছে বিশেষ করে এই আয়াতে এর অর্থ হলো প্রথমত আপনি কারো ব্যাপারে অনুমান করেছেন আমি তাকে পছন্দ করি না লোকটা কেমন যেন কেউ মসজিদে প্রবেশ করছে ওকে দেখে বললেন দাড়ি দেখো ফিরুল্লাহ ওই লোকটা প্যান্ট পরে আছে কুফারদের মতো পোশাক পরে কি সমস্যা লোকটার আপনি একজনকে দেখেই সাইজ করে দেন আপনি কোনো রায় দেননি লোকটির ব্যাপারে তবুও জানেন যখন সময় পার হতে থাকে এক পর্যায়ে নিশ্চিত হয়ে যায় যে ওরা সবাই এরকম ওরা ওই রকমই সব আফ্রিকানরা এরকম সব সেনেগালরা এরকম সব নাইজেরিয়ানরা একরকম বাংলাদেশিরা একরকম সব টার্কিসরা এরকম আমি ওদের সকলকেই জানি তুমি আসলে জানো না ওদেরকে আমি জানি আর এটাই জান আপনি এত নিশ্চিত আপনি এতটাই বিশ্বাসী আপনার অনুমানের উপর আর এটাই যান আল্লাহ তালা বলছেন এই জিতানিবু কাসিরাম মিনাজান এই ব্যাপারটা শুধু জাতির উপর না এই কাজটি ঘরের মধ্যেও হয় স্ত্রী এক কথা বললো আমরা ধরে নেই সে খারাপ কিছু মিন করেছে হাজব্যান্ড একটা কথা বলল স্ত্রীকে সে অনুমান করে নেয় সে তাকে নিয়ে ঠাট্টা করছে আজকে ডিনার খুব ভালো হয়েছে হাজব্যান্ড বলল ও তোমার আজকেও ভালো লাগেনি তাই না আমি জানি তুমি আসলে এটাই বোঝাতে চাচ্ছ না না আমি বলছি খুবই ভালো হয়েছে না না আমি জানি তুমি কি বোঝাচ্ছ এটাই জান আপনি ট্যালি পাচ্ছি না আপনি জানেন না আরেকজন আসলে কি বোঝাচ্ছে আপনি শিখুন কিভাবে ভালো ধারণা করা যায় জান এতটাই খারাপ আকার ধারণ করতে পারে যখন দুজন মানুষ হেঁটে যায় আর একজন আসসালাম আলাইকুম বলে আরেকজন বলে ওঠে ওয়ালাইকুম আসসালাম আমি আসলে বুঝতে পারছি তুমি সালাম দ্বারা কি বোঝাচ্ছ তুমি আসলে দেখতে চাচ্ছ যে আলাইকুম আসসালাম বলি না কারণ তুমি বোঝাতে চাচ্ছ তুমি আমার থেকে ভালো ওইভাবে সালাম দিয়েছে কেন কি বলো ও তো শুধু সালাম দিয়েছে না না ও কিরকম চোখে আমার দিকে তাকাচ্ছিল আমি এর মানে বুঝি শ্রোতাদের মধ্যেও এমন কিছু মানুষ আছেন যারা ভাবছেন যে সে কেন আমার দিকে এইভাবে তাকাচ্ছে কেউ কি তাকে আমার ব্যাপারে কিছু বলেছে আমি এর আগেও একই ধরনের খুতবা দিয়েছি যেটা ছিল সুন্দরভাবে নম্রভাবে কথা বলা সম্পর্কে হুসনান সম্পূর্ণ ছিল নম্রভাবে কথা বলা নিয়ে কারণ আমাদের আমাদের এটাই দরকার সম্পূর্ণ প্রয়োজন নেই শুধু ওই অংশটুকুই জরুরি কারণ আমরা তাতে খুবই দুর্বল তো আমি যখন ওই বিষয়ে খুদবা দিচ্ছিলাম যার একটি অংশ ছিল অনুমান করা নিয়ে মানুষের সাথে সুন্দরভাবে কথা বলা নিয়ে পরে এক ভাই এসে আমাকে বললেন যে কে তোমাকে এই খুতবা দেওয়ার জন্য কত টাকা দিয়েছে কেউ কি তোমাকে আমার সম্পর্কে বলেছে কি অবস্থা দেখুন এটি হচ্ছে যান আপনি চিন্তাই করতে পারেন না যে কেউ আপনার ভালো বলছে আপনি চিন্তাই করতে পারেন না যে কেউ আপনাকে প্রস্তাব দিচ্ছে কোনো উপদেশ দিচ্ছে কিন্তু আপনাকে ছোট করার জন্য নয় আপনার গৌরব ধুলিস্যাত করার জন্য নয় অপমান করার জন্য নয় বরং আসলে আপনার ভালোর জন্য যদি যান বড় হয়ে যায় তবে আমরা কখনোই একে অপরকে ভালো উপদেশ দিতে পারবো না আমি আপনার নিকট একজন ভাই হিসাবে বলতে পারবো না যে আমি আপনার একটা বিষয় নিয়ে উদ্বিগ্ন কারণ আপনি আমার ব্যাপারে এত বেশি অনুমান করে রেখেছেন যে আপনি আমার উপদেশ নীতি প্রস্তুত নন আপনি ভাববেন যে আমার হয়তো অন্য কোনো উদ্দেশ্য আছে আর আপনি তখন তা গ্রহণ করবেন না আর এই যান শুধু আমাদের পারিবারিক বা সামাজিক কর্মকাণ্ডে সীমাবদ্ধ নয় বরং আমাদের আর ইসলামের দোয়াত এবং উলামাদের মধ্যে বিরাজমান কেউ হতে বলে যে ওই উলামার কথা শুনবো না অমুক দিন সে অমুক কথাটি বলেছিল তার মানে সে অবশ্যই খারাপ তার খারাপ উদ্দেশ্য আছে দেখুন আমাদের উলামারা নবীন নন আমাদের দায়ীরাও নবী নন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পরে যে কোনো ব্যক্তিই তার বক্তব্যে ভুল করতে পারে কারণ তারা সকলেই সাধারণ মানুষ সব সময় এই সম্ভাবনা আছে যে কোনো স্কলার হয়তো কোনো কিছু বলবেন আর সেটা সম্পূর্ণ সঠিক হবে না অথবা আপনি তার সাথে একমত হতে পারছেন না যদিও আপনি স্কলার নন তারপরও আপনি তার একটি কথার সাথে একমত নন তার মানে এই না যে তারা যত ভালো কাজ করেছে অথবা ভবিষ্যতে করবে সবই বৃথা গেল আপনি শুধু তাদের একটি কথার কারণেই তাদের তাচ্ছিল্য করতে পারেন না কোনোভাবেই পারেন না যদি এমনটা আপনার বা আমার সাথে ঘটতো ভাবুন যে আমি একটি কথা বলেছিলাম পাঁচ বছর আগে আর কেউ একজন সেটি মনে রেখেছে আর আমার আর কোনো কথারই মূল্য দিচ্ছে না অথবা হয়তো আপনি আমার বন্ধুকে কোনো কিছু বলেছিলেন আমরা সবাই ভুল করি কারণ আমরা সাধারণ মানুষ কিন্তু শুধু একটি কথার উপর ভিত্তি করে একজন মানুষের পুরো চরিত্রকে অনুমান করা ঠিক নয় তার চরিত্রকে করা ঠিক নয় এরপর আবার অনেকে এমনও আছেন যারা ইসলামিক লেকচার শোনেন না বই পড়েন না দাস শোনেন না তারা শুধু লেকচারের সময় অপেক্ষা করেন এমন কিছুর জন্য যা আক্রমণ করতে পারেন ও সেই কথা বলেছে এই কথা আচ্ছা আচ্ছা মানে তারা ধারণা নিয়ে এখানে এসেছেন তাদের আসার কথা ছিল আল্লাহ নৈকট্য লাভের জন্য অথচ তাদের একমাত্র উদ্দেশ্য হলো ধারণা আমি এই অংশটা নিব এরপর এটা থেকে ভিডিও বানাবো তারপর এর বিরুদ্ধে লিখবো তারপর এটা করব আল্লাহ একবার আপনার সমস্যা কি আপনার কি এর চেয়ে ভালো কিছু করার নেই এত ধারণা কেন এত সন্দেহ কেন কেন অন্য কি ভুল বললো তা খুঁজছেন আমরা নিজেদের দোষ খুঁজতে এতটাই ব্যস্ত যে নিজেদের মধ্যে ভালো কিছু করার সময় নেই আমাদের উম্মার সবাইকে আল্লাহর কিতাব নিয়ে এতটাই বোধ হয়ে গিয়েছে যে আমাদের এখন খুঁজতে হবে আপনি কি ভুল বললেন আমি কি ভুল বললাম আর অন্যরা কি ভুল বলল আমাদের এইসব করার সময় নেই এর পিছনে শ্রম ব্যয় করার কোনো মানে নেই চেষ্টা করার কোনো লাভও নেই আল্লাহর বাণী প্রচার করার বদলে আমরা নিজেদের জুনুন নিয়েই মগ্ন আমরা এসব নিয়েই ব্যস্ত এজন্যই আল্লাহ বলেছেন ইজতানিবু জান কিন্তু এটাই আমার খুতবার পুরোটা নয় এরপরে আছে ইন্নাবাদ আজান্নে ইহমন তিনি বলেন নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই এটা পরিহাসের ভাবে আল্লাহ বলছেন প্রথমত অনুমান হলো এমন কিছু যা তুমি শুরুতে সন্দেহ করেছিলে কিন্তু ধীরে ধীরে তা মনে গেঁথে গেল তাহলে আমি এখন এমন কিছু বলি যাতে কোনো সন্দেহ নেই অনুমানের পর একটি জিনিস অবশ্যই আসবে ইসম আসবে আরবি ভাষায় ইসুম এর প্রচলিত মানে হল পাপ কিন্তু কোরআনে পাপ বলতে হারাজ সহ আরও অনেক শব্দ ব্যবহার করা হয়েছে জান শব্দ ব্যবহার করা হয়েছে এমন অনেক শব্দ ব্যবহার করা হয়েছে তাহলে ইসুমের বিশেষ অর্থটি কি এর কয়েকটি অর্থ আছে পুরোনো দিনে আরবি কবিরা তাদের কবিতায় জুয়া খেলা বুঝাতেও কখনো ইসুম শব্দ ব্যবহার করতেন হিমার বা জুয়া খেলার বদলে তারা ইসুম শব্দ ব্যবহার করতেন তারা শব্দ দুইটি একে অন্যের পরিবর্তে ব্যবহার করতেন অন্যভাবে বলা যায় আপনি আসলে জুয়া খেলেছেন যখন আপনি অনুমান করেছেন আপনি জুয়া খেলেছেন আপনি হয়তো সঠিক কিন্তু আপনি ভুলও হতে পারেন আর আমাদের দিনে যদি কোনো কিছু স্পষ্টতই খারাপ থেকে থাকে তাহলে জুয়া খেলা কবিরা আরও একটি ক্ষেত্রে ইসুম বা পাপ শব্দটি ব্যবহার করতেন সেটি হল অ্যালকোহল বা মদের পরিবর্তে আমরা মদ খেয়েছিলাম এর পরিবর্তে তারা বলতো আমরা ইসুন পান করেছিলাম মানে অন্যের প্রতি ধারণা করা এমন অবস্থায় যেতে পারে যে আপনি এতে মাতালের মতো হয়ে উঠবেন আপনি আর ঠিক মতো চিন্তা করতে পারবেন না মাতালরা যেমন উল্টাপাল্টা কাজ করে বা উল্টাপাল্টা কথা বলে আর যারা মানসিকভাবে এমন হয়ে যায় তারা মাতালের মতোই হয়ে যায় তারা যেন এতে নেশাগ্রস্ত হয়ে পড়ে এমনই হয় তাদের সাথে ইননা বাদর জন্য ইসমান ইসুম বিমা লা জাজা কাজালিক ইসুম শব্দটি ক্ষতিপূরণ অর্থ ব্যবহার করা হয় মানে এটা যেমন তেমন কোনো পাপ নয় এটা এমন পাপ যার জন্য আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে আপনি এর মূল্য দিবেন আর বাকিরা এর প্রতিফলন দেখবে এটা এমন নয় যে ফিরিস লিখে নিল কেউ দেখলো না শুধু শেষ বিচারের দিন তা দেখা যাবে না আপনি এই দুনিয়াতেই এর কুপ্রভাব দেখতে পাবেন আপনি এখানেই অনুমান করার কুপ্রভাব দেখবেন ভ্রাতৃত্ব নষ্ট হবে সংসারে ফাটল দেখা দিবে কারণ লোকজন অনুমান করে যে অন্যের মনে কি আছে পুরো জাতি হয়তো যুদ্ধের জন্য প্রস্তুত হবে কোনো একটা অনুমানের কারণে কতগুলো রাজনৈতিক স্ক্যান্ডাল হয়েছে অনুমানের উপর ভিত্তি করে কোন একটা গুজব রটল অমুক নেতা এই কাজ করেছে কোনো প্রমাণ নেই কিন্তু মানুষ এর মধ্যেই রাস্তায় মারামারি শুরু করে দিল মানুষ মরতে শুরু করলো ব্যবসা বাণিজ্যের ক্ষতি হলো কিন্তু কোনো দেশের তাতে কিছু যায় আসে না আসল কথা হলো গুজবের উপর ভিত্তি করে একটি যানের উপর ভিত্তি করে কিছু মানুষ মারা গেল এটা কতটা গুরুতর তাহলে এটা শুধু ব্যক্তিগত বা সামাজিক ক্ষতি করে না পুরো দেশ ধ্বংস করতে পারে পুরো জাতিকে শেষ করে দিতে পারে উদাহরণ হিসাবে বলা যায় আমরা অনুমানের উপর ভিত্তি করে যে যুদ্ধে গিয়েছিলাম তার কথা আমরা এই অনুমান প্রচার করেছিলাম যে সেখানে আছে তাই না কিন্তু এখন সবাই জানে আসলে কিছুই ছিল না সবাই জানে এটা কোনো গোপন খবর না অথচ কত মিলিয়ন মানুষ মারা গেল এই অনুমানের কারণে তানিবু কা মিনা এটা শুধু মুসলমানদের জন্যই না বরং সমগ্র মানব জাতির জন্য উপদেশ এ কারণেই পরে রায়তে আল্লাহ বলেননি ইয়া ইউহাল্লা আমানু তিনি বলেছেন ইয়া ইউহান নাস ইন্না খালাকনা কুমিনা উমসা হে মানব কুল আমি তোমাদের জাতি ও গোত্রে বিভক্ত করেছি আমি তোমাদের বিভিন্ন জাতি ভাষা ও সংস্কৃতিতে ভাগ করেছি এই জন্য যেন তোমরা একজন আরেকজনকে চিনতে পারো এই জন্য নয় যে তোমরা একে অপরকে নিয়ে ঠাট্টা করবে অনুমান করবে এটা বিভিন্ন জাতি তৈরির কারণ ছিল না তোমরা বুঝতেই পারোনি আমি কেন তোমাদের এভাবে সৃষ্টি করেছি আমরা কেন ভিন্ন আমরা কেন ভিন্ন আপনারা এর গুরুত্ব ধরতে পারেননি আর এটা বলা হয়েছে সমগ্র মানবজাতিকে কিন্তু এর পূর্বে তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসিরাম মিনাজ-যন্ন। কেন তিনি এটা বললেন? এতে কি শেখার আছে? সমগ্র জাতিকে উদ্দেশ্য করার আগে তিনি বিশ্বাসীদের উদ্দেশ্য করেছেন কারণ মুসলিমদের অন্যদের জন্য উদাহরণ হতে হবে। কিভাবে ভ্রান্ত ধারণা থেকে দূরে থাকা যায়? কিভাবে অন্যদের নিয়ে ঠাট্টা করা যাবে না? কিভাবে অনুমান করা থেকে দূরে থাকতে হয়? কিভাবে সুসম্পর্ক রাখতে হয়? কিভাবে সন্দেহ থেকে দূরে থাকতে হয়? পুরোপুরি পরিষ্কার প্রমাণ ছাড়া কোনো কিছুর মতামত দিবেন না। যতক্ষণ সব পরিষ্কার না হচ্ছে আপনি কোনো মতামত দিবেন না কোনো কিছু বলবেন না আমি বলার জন্য যথেষ্ট জানি না এখানেই থেমে যান কেউ আপনার মতামত চাইল আপনি এই ইমামের ব্যাপারে কি ভাবেন ওই লোকটির ব্যাপারে কি ভাবেন তার ব্যাপারে কী ভাবেন আমি যথেষ্ট জানি না কিন্তু মনে হয় খুব একটা ভালো না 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 আমি যথেষ্ট জানি না এখানেই শেষ শেষ আর কিছু বলার নেই আমি মনে করি যে লোকটি ভালো আমি প্রায় নিশ্চিত যে সে ভালো আর কিছু না হোক জিগনি আখিকা কাউজরান, নিজের ভাইয়ের জন্য অজুহাত বের করুন যদি আপনি যথেষ্ট না জানেন বলবেন না যে আমি শুধু শুনেছি ইজা, যখন আপনি কোনো কিছু শুনে সেটা প্রচার করেন তা আমাদের শিক্ষার বিরোধী তাই আপনি যখন বলেন আমি শুনেছি আর এরপর তা প্রচার করেন আপনি আসলে নবী সাল্লাহ সাল্লামের আদেশ অমান্য করলেন আপনি যখন ভাবছেন আমি কি শুনছি না থাক আমি কিছু শুনিনি অন্য কেউ ছিল আলাপের বিষয় পরিবর্তন করুন এটা শেষ করবেন না কারণ এটা ধারণারই একরূপ কারণ এর থেকে হয়ে এটা এমন পর্যায়ে যায় যে মানুষ নানা ধরনের অনুমান শুরু করে দেয় তারপর তারা এর উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া শুরু করে আমাদের এমন জাতি হতে হবে যারা সঠিক তথ্য খুঁজবে যতক্ষণ পর্যন্ত না তা পুরোপুরি নিশ্চিত হচ্ছে পুরোপুরি নিশ্চিত না হলে আপনার কোনো পদক্ষেপ নেওয়ার দরকার নেই আমরা কখনোই অগ্রসর হব না আমাদের পরিবারে কর্মক্ষেত্রে সমাজে এমনকি খবরের ক্ষেত্রে প্রয়োগ করতে হবে কখনো আমরা খবরে কিছু একটা শুনি ভাবি এটাই সত্য উদ্দেশ্য কোনো মানুষ বা ঘটনা নিয়ে কোনো কিছু মতামত দেওয়ার আগে আরও গভীর ও সঠিক অনুসন্ধান হওয়া উচিত আমাদের আরও বিবেচক হতে হবে ইন ফাসিকুন বিমা ইন ফাতা বাইয়ানু কোনো খবর তাদের কাছে আসলে তারা বিবেচনা করে কোনো খবর শুধু শুনলেই হবে না ফাতা বাইয়াকু ফাতু বিকারাউকা আরো গভীর ও সঠিক অনুসন্ধান হওয়া উচিত আমাদের আরো বিবেচক হতে হবে ইনজা ফাতাবাইয়ানু কোন তথ্য তাদের কাছে আসলে তারা তা বিবেচনা করে কোনো খবর শুধু শুনলেই হবে না যতক্ষণ পর্যন্ত পুরোপুরি নিশ্চিত না হওয়া যাচ্ছে কোনো মতামত দিবেন না অনুমান করবেন না আল্লাহ আমাদের এই নীতিতে চলার তৌফিক দান করুন আজকে আমাদের নিজেদের পরিবারের আর সমাজের যে অবস্থা এটা মেনে চললে তার থেকে অনেক ভালো হবে আল্লাহ আমাদের অন্যের দোষ খোঁজা থেকে বিরত রাখুন অন্যের প্রতি আন্তরিকতা দান করুন ভালোবাসা দান করুন আল্লাহ এই দিনের মাধ্যমে আমাদের এক উম্মাহ হওয়ার তৌফিক দান করুন